নমস্কার, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওয় আপনাদের সকলকে স্বাগতম। দেখুন, জমি একদম রেডি, পুরোপুরিভাবে নয় কিন্তু মোটামুটি রেডি। এর থেকে বেশি রেডি হবে না, কারণ মাটিগুলো এখনও বলে ওই যে নিচেতে ভেজে আছে। আজ আমাদের এখানে শীতের সবজি লাগানো হবে জানেন তো, তাই সমস্ত সবজির পুয়ো নিয়ে চলে এসেছে পাপি। বাঁধাকপি, ফুলকপি, লঙ্কা, ক্যাপসিকাম, টমেটো সমস্ত পুয়ো নিয়ে চলে এসেছে। আর এইদিকে দেখুন গর্তও কাটা হয়ে গেছে। এই গর্তগুলোয় আমি এখন একটু জল দিয়ে দেব। শীতকালে সমস্ত সবজি এখানে লাগানো হবে, হ্যাঁ, তবে বিক্রি করা, বাজারে বিক্রি করার জন্য নয়, এই সমস্ত সবজি আমাদের বাড়িতে খাওয়ার জন্যই লাগানো হচ্ছে। দেখুন, আমি প্রথমে জল দিয়ে নিয়েছি, তারপর মা একটা একটা করে মানে ওই পুয়োগুলো, যে কোনো সবজিরই সমস্ত রকমের সবজির পুয়ো আছে তো, পুয়োগুলোকে ওই গর্তর মাঝে মাঝে ফেলে দিয়েছে। তারপর আমি জল দিয়ে দিচ্ছি, তারপরে মা এক ধার থেকে লাগিয়ে লাগিয়ে যাবে। এই কপি পুয়ো তো বা অন্য জাতের সমস্ত পুয়ো তো খুব নরম হয়, তাই প্রথমে পুয়োগুলো ফেলে দিয়ে চলে গেল। এরপরে হালকা হাতে এদেরকে লাগিয়ে দেবে, এদেরকে বেশি টিপা চলবে না, আবার ডগগুলো না ভেঙে যাবে। আর এইদিকে দেখুন বাপি আবার এখানে পেঁয়াজ বাড়িটায় মানে এই দিকটায় পেঁয়াজ লাগাবে, তার জন্যই একটু ওই লম্বা করে ওই কি বলে ওটা আমি ঠিক জানি না, তো এরকম দাগ কেটে নিল। তারপর মা এদিক থেকে আবার পেঁয়াজগুলো লাগাতে শুরু করে দিয়েছে। মাটিগুলো তো প্রচণ্ড, ডালাগুলো প্রচণ্ড বড় বড় জানেন তো, তাই বাপি আমার মুগুরে করে ঘা দিয়ে দিয়ে এই মাটিগুলোকে এইভাবে একটু ঝুড়ো করে নিয়েছে। পেঁয়াজ রসুন তো আর উল্টো মাটিতে হবে না, তাই আর কি। আর ওই দিকে গিয়েছিলাম আমরা পেঁয়াজ রসুন লাগাতে, আর এই দিকে আমাদের এরকম সর্বনাশটি হতে হলো জানেন তো। পালইটা পুরোটাই, পুরোটাই নয়, হাফ পালই উল্টে গেছে জানেন। এই এইভাবে কীভাবে যে উল্টে গেছে আমরা নিজেরাও বুঝতে পারছি না। কোনো বছরে এরকম হয় না জানেন তো, প্রতি বছর আমাদের পালইটা থাকে। এত বড় পালই অর্ধেকটা যদি উল্টে যায়, এরপরে যদি বৃষ্টি হয় তাহলে কি সর্বনাশটি হবে আপনারাই বলুন। কি আর করা যাবে। ওই মন্দিরের দিকে উল্টেছে, তাই মন্দিরের দিকটা একটু ফাঁকা করে দিচ্ছে বাপি, আর এখানটা এরকমই থাকবে। এখন তো কিছু করা যাবে না, সন্ধে হয়ে আসবে, আর বরমশাইও বাড়িতে নেই, দেখা যাক কি করা যাক। ঠিক আছে, চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।